আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরম প্রশ্ন করছেন করন তারা বলছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল্লাহ হুয়া জিহাদু আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নেবি সমসরাম বলছেন ওয়াল জিহাদু ফি সাবিল ইল্লাহ আল্লাহর পদের জিহাদও নয় আল্লাহর পদের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন ফরজ অবিনফ সিহিব ম্যারি ফালম ইয়ার জি আমিন দেয়ালিকে বিষয়ী কোনও একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লার পদে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারেনি মানুষের শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেই